পেয়ে আল্লাহ তাআলার আরশের দিকে ছুটে গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন যে রব্বুল আলামিন, আপনার ইব্রাহিম বলছে যে বন্ধু কি বন্ধুর জান নিতে পারে? আল্লাহ তাআলা তখন বললেন যে তুমি গিয়ে আবার তাকে জিগাও যে বন্ধু কি বন্ধুর মোলাকাত পেতে পারে না? মালাকুল মউত আবার আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে বন্ধু বন্ধুর সাক্ষাৎ কি পেতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুঁশ ফিরলেন, দুনিয়ার প্রতি তার যে মোহ জন্মাইছিল সেটা নিমিষেই শেষ হয়ে গেল। আমাদের জাতির পিতা তখন অনুধাবন করতে লাগলেন, এটা তো মৃত্যু নয়, এটা তো আমার মালিকের সাথে সাক্ষাৎ, সেই মালিকের সাথে যিনি আমাকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিলেন, যেই মালিকের ইবাদত আমি জীবনভর করেছি। মৃত্যুটা আসলে মৃত্যু নয়, সেটা আসলে একটা প্রস্থান, শুধুমাত্র দুনিয়ার জিন্দিগিটা পেরিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা।